তাহলে এই SLE রোগে আক্রান্ত হয়ে গেলে ওই ভদ্র মহিলার আসলে কি কি কষ্ট হতে পারে, উনি কি কি কষ্ট নিয়ে ডাক্তারের কাছে, ওনারা আমাদের কাছে প্রশ্ন করে, স্যার আমি SLE রোগ আমার হয়েছে, আমি কীভাবে বুঝবো? তাহলে কষ্টগুলো যদি আমি চিন্তা করি, এই SLE রোগে রোগীদের সাধারণত দেখা যাচ্ছে চুল পড়ে যায় আস্তে আস্তে, রোদ্রে গেলে মুখের চামড়া জ্বলে, মুখের ভিতরে তালুতে ঘাও হয়ে যায়, গিরা ব্যথা হয়ে থাকে, চামড়ায় বিভিন্ন ধরনের ফুসকুড়ি বা চামড়ায় কিছু চেঞ্জ চলে আসে। সাথে সাথে এগুলো তো আমরা খুব মানে ন্যাচারাল কিছু, মানে আমরা বলবো যে খুব অল্প স্বল্প প্রবলেমের কথা বলবো, কিন্তু সবচেয়ে বড় যে প্রবলেমটা দেখা যায় SLE রোগটা কিন্তু বলে যে মাথা চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত শরীরে এমন কোনো অঙ্গ নয় যেখানে আক্রমণ করতে পারে না। এটা ব্রেইনকে আক্রমণ করতে পারে, ফুসফুসকে আক্রমণ করতে পারে, হার্টকে আক্রমণ করতে পারে, কিডনিতে আক্রমণ করতে পারে, লিভারে আক্রমণ করতে পারে, খাদ্যনালীতে আক্রমণ করতে পারে। তাহলে SLE রোগটা ভয়ঙ্কর কখন? SLE রোগে রোগীরা মারা যায় কেন? SLE রোগটা ভয়ঙ্কর যখন এটা আক্রমণ করে বসে ব্রেইনকে, ফুসফুসকে, কিডনিকে, খাদ্যনালীকে।